আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ ফরিদা পারভিন।
পিতার নাম?
পিতার নাম মোহাম্মদ ফরিদ।
গ্রামের নাম?
গ্রামের নাম হরিণধরা।
কি ঘটনা ঘটছে বলেন তো একটু।
ঘটনা, আমার ননদ একটা আছে না, বিয়ে হয়েছে গোবরা গ্রামত, তার একটা ছেলে আছে, নাম যিশু।
পিতার নাম?
পিতার নাম পঞ্চু।
হ্যাঁ।
একদিন ওমার বাসাত গেছি, যাওয়ার পরে বেড়াইতে গেছিলাম।
বেড়াইতে গেছেন? পরে?
পরে আমার ভাগ্নেটা আমার সাথে জোরপূর্বে খারাপ ব্যবহার করছে।
কি ব্যবহার করছে? ধর্ষণ করছে আপনাকে?
ধর্ষণ করছে, হ্যাঁ।
হ্যাঁ, ওর সাথে কি আপনার অবৈধ সম্পর্ক ছিল?
অবৈধ সম্পর্ক ছিল, হ্যাঁ।
প্রেমের সাথে প্রেমের সম্পর্ক ছিল ভাগ্নের সাথে?
হ্যাঁ, হ্যাঁ।
পরে?
পরে ওই ছেলে, ওই ভাগ্নে মনে করো ধর্ষণ করার পরে কিছুদিন পরে বিদেশ গেল। যাওয়ার পরে আমি তো আর জানি না বলে আমার পেটে বাচ্চা আছে।
হ্যাঁ।
পরে আমার শ্বশুর শাশুড়ি আমার ওই ছেলের মা সাথে নিয়ে রৌমারী গেলেন।
হ্যাঁ, হ্যাঁ।
যাওয়ার পরে বাচ্চার কথা বলছে। তখন বাসাত আইলাম যে দাঁত ভাঙাত যাই, যা ডাক্তারের সাথে পরামর্শ, কথাবার্তা কয়া কি করা যায় ওটা করবো।
হ্যাঁ।
তারপর মনে করেন আমাকে যাইতে দেয় না, কয় যে বলে কয় ঠেং টেহা খরচ করবেন, আমরা কুড়িগ্রাম যাই।
হ্যাঁ।
কুড়িগ্রাম যখন গেল, যাওয়ার পরে ওই রিপোর্টে আসছে, আসার পরে বাড়িতে আসি নাই খাড়া হতে মনে করেন যে 500 লোক পালা করছে।
হ্যাঁ।
এটার বিচার। আমি তো ভাগ্নের কথা মনে করেন শরমের ঠেলায় কই নাই, আমি বলছি যে ট্যাবলেট খাচ্ছি।
হ্যাঁ।
তারপরে মনে করো আমি সকালবেলা বলছি যে আমার ভাগ্নে আমার সাথে এই ধর্ষণ করছে। তার জন্য মনে করেন।
মানে একবারই আপনার সাথে অবৈধ সম্পর্ক হয়েছে না অনেকবার?
এই তো সাত আটবার।
সাত আটবার অবৈধ সম্পর্ক হয়েছে।
সাত আটবার।
হ্যাঁ।
তারপরে মনে করো বাড়ির লোক মনে করো আমার শ্বশুর শাশুড়ি, ননদ, ভাসুর, আমার জাও, তারপরে আরো আমার ভাবির বিয়ে হাসেম।
আপনি যে একটা ছেলের কথা বলছিলেন, কিসের জন্য বলছিলেন বলেন তো?
এই তো মনে করেন বলতে আসছি, মনে করেন যে আমার ওই যে শ্বশুর শাশুড়ি, আমার ননদ, জাও, ভাসুর, মনে করেন আমার আরো ভাবি আছে, ওরা মনে করো হাসেম, হাসেমের ছেলে লাদেন, তারপরে ওনার বউ, মানে এলে ভাগিরে মিল করিয়ে আমাকে মনে করেন জোর করে ওই যে আগের ছেলের কাছে পাঠাইছে, সৌরভের কাছে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আমি তো জানি।
পাঠাইছে মানে ওরা বলে যে সৌরভের কথা বলো তুমি, না?
কথা বলতে হবে, তাতে এই বাড়ির থেকে পারবে।
হ্যাঁ।
আর যদি না বলিস তাহলে এই বাড়ি থাকার কোনো স্থান নাই।
হ্যাঁ।
মানে আমার ছেলের কথা যদি আমার ননদ কয় যে আমার ছেলের কথা বললে এইবার থাকা যাবে না, সৌরভের কথা বললে এইবার থাকা যাবে।
আপনার কি স্বামী কোথায় আছে?
আমার স্বামী তো প্রবাসে চলে গেছে, এই তো 1.5 বছর।
1.5 বছর আগে।
হ্যাঁ, এখন আমার স্বামী এমন বুদ্ধি দিছে, এখন আমার স্বামীও কবের কয় যে সৌরভের কথা কও।
আপনার যে ভাগ্নের সাথে আপনার প্রেম ছিল, কতদিন ধরে বিদেশ গেছে?
এই তো 4 মাস হয়।
4 মাস। আর আপনার গর্ভে যে সন্তান আছে, সেটা কয় মাস?
এই তো 5 মাস।
5 মাস। মানে আপনার গর্ভে যে সন্তানটা আছে, সেটা কার সন্তান?
ওই যিশুর সন্তান, যিশুর আমার ভাগ্নের।